আসসালামু আলাইকুম dear students, Weak Students English চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তোমরা এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে নাও। আমি আজকের ভিডিওতে তোমাদের একটি Translation দেখাবো, এইটিকে কিভাবে বাংলা থেকে ইংরেজিতে করতে হয়। তোমরা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবে, তাহলে তোমরা ইনশাল্লাহ বুঝতে পারবে এবং অন্যান্য সেন্টেন্সও করতে পারবে। তবে অবশ্যই তোমাদের বাংলা থেকে ইংরেজি করতে হলে ভোকেবুলারির উপর কিন্তু গুরুত্ব দিতে হবে, অর্থাৎ এখানে যে বাংলা ওয়ার্ডগুলো রয়েছে এগুলোর ইংরেজি কি সেটা সম্বন্ধে তোমাদের ব্যাপক ধারণা থাকতে হবে। তাহলে আমরা শুরু করছি, চলো। আমি এই বিষয়ে বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলবো। দেখো, আমি কে কথা বলবে? আমি, এটি সাবজেক্ট। এ আমি ইংরেজি কি? আই। এটি আমি এখানে আলাদা করে লিখে দেখালাম না। এই বিষয়ে দেখো, এই বিষয়ে এটির ইংরেজি হচ্ছে অ্যাবাউট this. এর ইংরেজি কি? অ্যাবাউট this. বাড়ি গিয়ে, দেখো বাড়ি গিয়ে, when I get home, when I get home, অথবা তুমি এখানে লিখতে পারো after getting home, after getting home. এরপর দেখো তোমার সাথে, তোমার সাথে, টু you, to you, কথা বলবো শ্যাল টক, শ্যাল টক। আবার যদি দেখো ওয়ার্ডগুলো, এই বিষয়ে অ্যাবাউট this, বাড়ি গিয়ে when I get home, অর্থাৎ যদি তুমি এটিকে কমপ্লেক্স সেন্টেন্সে করো when I get home, আর যদি সিম্পলে করতে চাও তাহলে আফটার গেটিং হোম। এখন আমাকে প্রশ্ন করতে পারো স্যার এখান থেকে বাড়ি গিয়ে অর্থাৎ বাড়ি যাওয়া, তাহলে যাওয়া ইংরেজি তো গো, আপনি গো না লিখে গেট কেন লিখলেন? গেট অর্থ তো পাওয়া। দেখো যখন তুমি লিখবে when I go home, অর্থ দাঁড়ায় যখন আমি বাড়ি যাই, যখন আমি বাড়ি যাই। আর যদি গেট হোম, বাড়ি গিয়ে, গেট হোমের অর্থ আসবে বাড়ি গিয়ে। তাহলে এটা সিম্পল করলে আফটার হচ্ছে প্রিপোজিশন, এটার পরে কি করবে তুমি জিরান্ড বানাবে। কি বানাবে? জিরান্ড। কিন্তু এখানে এইটি দেখো গেটিং লিখতে গিয়ে কিন্তু টি কিন্তু ডাবল হবে। কি হবে? ডাবল হবে। ডাবল কেন হবে সেটি জেনে রাখো। যখন কোনো ওয়ার্ডের শেষে একটি কনসোনেন্ট, দেখো গেটের মধ্যে একটি কনসোনেন্ট আছে এবং তার আগে একটি ভাওয়েল আছে, এই ক্ষেত্রে যখন তুমি আইএনজি যুক্ত করবে, এই যে দেখো শেষের এই কনসোনেন্টটি ডাবল হয়ে যাবে, যেন হবে গেটিং হোম। তোমার সাথে টু you কথা বলবো, শ্যাল টক। তাহলে এই পুরো ওয়ার্ডগুলোকে একত্রিত করলে কি হয়? প্রথমে সাবজেক্টটি কি? আই. সাবজেক্টটি কি এখানে? আই. কথা বলবো, শ্যাল টক, এটি হচ্ছে ভার্ব, শ্যাল টক টু, এবং এখানে অবজেক্ট হচ্ছে গিয়ে ইউ. আর এই ক্লজের অ্যাবাউট this, এটি হচ্ছে এই ক্লজের এক্সটেনশন, অর্থাৎ এটি একটি প্রিন্সিপাল ক্লজ হলো, এটি এক্সটেনশন। আর এই যে এখানে বাড়ি গিয়ে when I get home, when I get home, হ্যাঁ এটি হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। যদি তুমি সিম্পলে করতে চাও তাহলে হয় দেখো এভাবে, I shall talk to you about this after getting home. I shall talk to you about this after getting home. তাহলে দেখলে শিক্ষার্থী বন্ধুরা কিভাবে অতি সহজে বাংলা থেকে ইংরেজি করা যায়। এখন তোমাদের অবশ্যই ভোকাবুলারির উপর জোর দিতে হবে। ভোকাবুলারি যদি জানো তাহলে তোমার পক্ষে বাংলা থেকে ইংরেজি করা সহজ হয়ে যাবে। আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।